ছোটবেলা থেকে মৃণালবাবুর ছবি বাড়িতে চলতো, কি কঠিন কঠিন সব ছবি বানাচ্ছেন ভদ্রলোক, মানে এইরকম আর কি একটা হতো। এত সহজে নিজের কথা বলা, মানে এটা সম্ভবত সেই যুগেই সম্ভব ছিল, আমাদের জেনারেশন আর পারবে না। আমি যে বয়সটায় অভিনয় করেছি সেই বয়সটায় মৃণালবাবুর খুব বেশি রেফারেন্স নেই। যে সময়টা বাঙালিকে বেঁচে থাকতে প্রত্যেক পদে তার জীবনযাত্রায় যুদ্ধ করতে হয়েছে, সেই সময়টার প্রতি এই সময়টার একটা ফিরে দেখা বা ট্রিবিউট।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তাকে পদাতিক ছবির ট্রেলারে আপনারা যতটুকু দেখেছেন, দেখে মনে হয়েছে কিন্তু হুবহু তরুণ মৃণাল সেন। তিনি কোরক এই মুহূর্তে আমার সঙ্গে। স্বাগত Artage টিভিতে।
Thank you, thank you.
এই যে যেটা বললাম যে পদাতিক ছবিতে তোমার অভিনয় আর মৃণাল সেনের কম বয়সের চরিত্রটা, এই চরিত্রের অফার যখন তোমার কাছে এলো, সেই প্রথম অনুভূতিটা কি ছিল সেটা শুনবো।
সেটা ভারী অদ্ভুত, সেটা মানে সেটার পেছনে একটা গল্প আছে, সে গল্পটা আমি এক্ষুনি আপনাদের সামনে বলবো না, তার কারণ সেই গল্পটা আমরা ছবিতেই দেখতে পাবো, ফলে সেটা দিলে স্পয়লার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, সেটা যথাস্থানে। হ্যাঁ, মানে ব্যাপারটা খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম। মানে সৃজিতদা হঠাৎ করে ফোন করে বলল যে তুই করতে পারবি, এরকম একটা ছবি বানাচ্ছি। আমি তখন মেট্রোতে যাচ্ছি, আমার এইটুকু মনে আছে, কোথায় যাচ্ছি টাচ্ছি মনে নেই, একদিন বাদে মেট্রো থেকে নেমে আমি মানে তড়িঘড়ি দৌড়ে ফ্রেন্ডস কমিউনিকেশনের অফিসে গেলাম। সেখানে গিয়ে বিস্তারিত জানলাম যে এই আমাকে এই ব্যাপারটা করতে হবে। খুব আনন্দ পেয়েছিলাম, কিন্তু সে আনন্দটা খুব বেশিক্ষণ থাকেনি আর কি, তার খানিক বাদেই ভয় করতে শুরু করে আর কি। তো সে ভয়টাও কাটানোর দায়িত্ব ডিরেক্টর সাহেবই নেন। ফাইনালি কাজটা কি দাঁড়িয়েছে সেটা আপনারা এবার দেখবেন।
হ্যাঁ, এই যে যেটা তুমি এত সহজে বলে দিলে, ফাইনালি কাজটা কি দাঁড়িয়েছে সেটা আপনারা দেখবেন। এখনই কিন্তু একটা প্রশংসা পাচ্ছে, যেমন নিউ ইয়র্কের ফেস্টিভ্যালে বেস্ট স্ক্রিপ্টের পুরস্কার জুটেছে, সবটা মিলিয়ে কিন্তু দর্শকদের একটা হিউজ এক্সপেকটেশন।
হ্যাঁ হ্যাঁ
সেই এক্সপেকটেশনটা মানে তোমার কি মনে হচ্ছে বুক দুরু দুরু করছে কিছুটা?
হ্যাঁ, ভীষণ ভীষণ ভীষণ। মানে এটা আমার একভাবে বলতে গেলে প্রথম ছবি আর কি, মানে টেকনিক্যালি নয়, কিন্তু মানে আমি এতটা স্ক্রিন স্পেস আমি এখনো পর্যন্ত অন্য কোনো কাজে পাইনি আর কি, মানে ফলে আমি অভিনয় দেখানোর জায়গা পেয়েছি। এবার সেটা আলটিমেটলি কেমন লাগবে মানুষের সেটার জন্য খুবই আর কি বুক দুরু দুরু আছে, যেটা আপনি বললেন আর কি, ভীষণভাবে আছে।
একদম। আর এই যে ধরো মৃণাল সেনের চরিত্রে অভিনয় করা, মানে এটা তো একটা মাইলস্টোন বলা চলে। যারা মানে অভিনয় শিল্পী যারা, তাদের কাছে তো মৃণাল সেন একটা ইনস্টিটিউশন। তো এই চরিত্রটাতে অভিনয় করতে গিয়ে তোমাকে যদি বলি ব্যক্তি, তুমি মৃণাল সেনকে কতটা আত্মস্থ করতে পারলে?
দেখুন, এটা খুব কঠিন, মানে এটা না, মানে এইভাবে বলাটা খুব কঠিন। ছোটবেলা থেকে মৃণালবাবুর ছবি বাড়িতে চলতো, এবার খুব কঠিন লাগতো সেই বয়সে, মানে কি কঠিন কঠিন সব ছবি বানাচ্ছেন ভদ্রলোক, মানে এইরকম আর কি একটা হতো। একটা ওরকম ব্যক্তিত্ব, লম্বা চেহারা, সাদা পাঞ্জাবি পরা, পাকা চুল, এত বড় জুলপি একটা, এবার দেখা একটা সম্ভ্রম উৎপাদক চেহারা আর কি। এবং ওই রকম সব মানে তর্কের মতন সিনেমা যাকে বলা চলে আর কি, মানে নিজের সঙ্গেই যেন ভদ্রলোক নিজে তর্ক করে যাচ্ছেন তার সিনেমাগুলো দিয়ে। সেই রকম একটা লোকের চরিত্রে অভিনয় করতে হবে, আমি জানি না কতদূর কি পেরেছি, কিন্তু হ্যাঁ, মানে ভদ্রলোকের লেখাপত্র সব কিছু পড়ে যেটা বুঝতে পেরেছি যে ছবির বাইরে মানুষটা অসম্ভব সহজ একটা মানুষ। মানে এত সহজে নিজের কথা বলা, মানে এটা সম্ভবত সেই যুগেই সম্ভব ছিল। আমাদের জেনারেশন আর পারবে না, আমাদের মধ্যে এত রকম পর্দা এসে গেছে, এত মুখোশ পরে আমাদের প্রত্যেক দিন বাড়ির থেকে বেরোতে হয়, আমরা অতটা সহজে বোধহয় নিজের কথা অকপটে বলতে পারবো না, নিজের ভালনারেবিলিটির কথা, মানে নগ্ন হয়ে ক্যামেরার সামনে আমরা দাঁড়াতে পারবো না, নগ্ন হয়ে আয়নার সামনে আমরা দাঁড়াতে পারবো না, আমরা পারবো না, আমাদের হবে না, আমাদের দ্বারা হবে না ওটা।
একদমই। আর এই ছবিতে যখন অভিনয় করলে, মানে সৃজিত দার তরফ থেকে, ডিরেক্টরের তরফ থেকে তোমার কাছে কি কি টিপস ছিল মূলত?
টিপস ওইভাবে কিছু দেয়নি সৃজিতদা, যেটা বলেছিল যে ছবিগুলো তো দেখেছিস সেগুলো রিভিজিট কর, এক নম্বর। আর মানে যেটা ঝামেলার সেটা হচ্ছে যে আমি যে বয়সটায় অভিনয় করেছি সেই বয়সটায় মৃণালবাবুর খুব বেশি রেফারেন্স নেই, আদার দ্যান মৃণালবাবুর নিজের লেখাগুলো ছাড়া, নিজের ছোটোবেলার স্মৃতিচারণ ছাড়া। কারণ সেই বয়সে দা মৃণাল সেন হয়ে ওঠেননি তিনি, তিনি আর পাঁচটা সাধারণ কিশোর যুবকের মতোই বেড়ে উঠছিলেন, তার শিল্প তৈরির রাস্তাটা খুঁজছিলেন। এবার সেই স্ট্রাগল পিরিয়ডের অংশটা আমাকে করতে হয়েছে। এবার যেটা ভীষণভাবে হেল্প করেছে সেটা মৃণালবাবুর লেখা কতগুলো বই, আমিও আমার সিনেমা, যেটা মৃণালবাবুর প্রায় আত্মজীবনীমূলক লেখা সেটা হচ্ছে তৃতীয় ভুবন, মেমোয়ার বলে একটা বই আছে, এই বইগুলো বারবার পড়েছিলাম। আচ্ছা, আরেকটা বই খুব ইন্টারেস্টিং বই, সেটা হচ্ছে অনেক মুখ অনেক মুহূর্ত। এই বইটা মৃণালবাবুর যাবতীয় যে বন্ধু বান্ধব, অ্যাকোয়েন্টেন্স, তাদের নিয়ে মৃণালবাবু কি মনে করেন, তাদের সঙ্গে প্রথম কোথায় দেখা হয়, এটা ভারী ইন্টারেস্টিং বই। আমি দর্শকদের বলবো এই বইটা অবশ্যই পড়বেন পারলে, মানে যদি ছবিটা দেখে আপনাদের ততটা উৎসাহ তৈরি হয় তাহলে এই বইটা পড়ে দেখতে পারেন, ভারী ইন্টারেস্টিং বই। এবং এত মজার ছলে সেই লেখাগুলো লেখা ভারী চমৎকার। মানে এই বইগুলো পড়ে পড়ে মানুষটা সম্পর্কে খানিকটা একটা ধারণা তৈরি হওয়া আর কি। আর মানে যেটা আগেও বললাম আর কি, যে ছবিগুলো দেখে মানুষটা কেমন ছিল এটা ধারণা করা ভীষণ কঠিন।
মানে দুটো মানুষ কিন্তু আলাদা, মানে যেটা ধারণা করা হয় যে মৃণাল সেন।
না না, হ্যাঁ হ্যাঁ, একদম আলাদা, একদম আলাদা। মৃণালবাবু মোটেই অত সাংঘাতিক তাত্ত্বিক কথাবার্তা বলা জটিল একটা মানুষ নন, একদমই নন।
তোমার নিশ্চয়ই মৃণাল সেনের সাথে দেখা হওয়ার সুযোগ হয়নি।
এটার ভারী একটা অদ্ভুত গল্প আছে। সেটা হচ্ছে, আমি তখন খুব ছোট, মানে ক্লাস 3-4-এ পড়ি হয়তো, বালিগঞ্জ স্কুলে পড়তাম।
হুম হুম
মৃণালবাবু থাকতেন পদ্মপুকুর রোডে।
হুম
সেটা কত হবে, 2003-4 সালটাল হবে।
হুম।
একদিন স্কুল থেকে মা নিতে এসেছে, পরীক্ষা ছিল সম্ভবত, মা নিতে এসেছে, বেরোচ্ছি মার হাত ধরে স্কুল থেকে, দেখলাম দূর থেকে একটা বেশ বড় সড়ো একটা ভিড় যাচ্ছে আর কি, আর সামনে সামনে যাচ্ছেন একজন ওই রকম লম্বা পাঞ্জাবি পরা, সাদা পাঞ্জাবি পাজামা পরা, একদম বুক চিতিয়ে, বয়স হয়েছে, পক্ককেশ, কিন্তু কোনো মানে জরা বার্ধক্যের কোনো চিহ্ন নেই, এরকম একজন আপরাইট একজন মানুষ, পদাতিক, মানে আক্ষরিক অর্থে পদাতিক, সেরকম একজন মানুষ হেঁটে যাচ্ছে। মা বলল, দেখ ওই হচ্ছে মৃণাল সেন। মৃণাল সেন কে? আমি তখন কোনো ছবিও দেখিনি, কিছুই জানি না।
মানে ক্লাস 2-3-তে পড়ো তখন তুমি?
ওই 3-4 ওরকম হবে আর কি, ওরকম বয়সে।
আচ্ছা।
ওই একবারই আমার স্বচক্ষে দা মৃণাল সেনকে দেখা।
মানে সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে তুমি অনেকটা লাকি। অনেকেই আছেন যারা মৃণাল সেনকে হয়তো সাক্ষাৎ এরকম দেখতে পাননি বা সাক্ষাৎ হননি।
না, হ্যাঁ, সে তো বটেই। এটা মানে নেহাতি ঘটনা চক্রে, এটা বলে ফেললাম আজকে, ঘটনাটা আপনি বললেন বলে মনে পড়ে গেল।
একদম। তো সেই মানে পদাতিক মৃণাল সেনকে তুমি এক ঝলক দেখেছিলে, তারপরে মৃণাল সেনেরই চরিত্রে, কম বয়সের চরিত্রে পদাতিকে অভিনয় করা, মানে কোথাও গিয়ে একটা বৃত্ত সম্পূর্ণ হওয়া।
একদম, হ্যাঁ, সে তো একরকম বটেই। হ্যাঁ,
একদম। তো আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
পদাতিক আসছে 15ই অগস্ট আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। আপনারা সিনেমাটা দেখুন, দেখে আপনাদের যা মনে হয়, ভালো লাগুক খারাপ লাগুক, সেগুলো আমাদের জানান। আমরা সবাই খুব সৎভাবে খেটে একটা ছবি তৈরি করার চেষ্টা করেছি, এমন একজন মানুষকে নিয়ে বা এমন একটা সময়কে নিয়ে বলা ভালো, যে সময়টা বাঙালির যুদ্ধের সময়, যে সময়টা বাঙালিকে বেঁচে থাকতে প্রত্যেক পদে তার জীবনযাত্রায় যুদ্ধ করতে হয়েছে, এমন একটা বাঙালি জাতের গল্প, এমন একটা বাঙালি জাতের সময়ের গল্প আমরা এই ছবিটার মাধ্যমে খানিকটা হলেও তুলে ধরতে চেয়েছি। সেটা বলতে পারেন যে সেই সময়টার প্রতি এই সময়টার একটা ফিরে দেখা বা ট্রিবিউট। আপনারা প্লিজ দেখে ফেলুন ছবিটা 15ই অগস্ট থেকে।
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।